হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি tinkaLifestyle ব্লগে। আজকে পিকনিক স্পেশাল ব্লগ। ও বাড়ি থেকে দিদি, জামাইবাবু, মিষ্টিমা সবাই আসবে।
ভাইকে জুতো পরিয়ে দিচ্ছে, দুজনে ঘুরতে যাবে। আর এদিকে পিকনিকের বাজার হয়ে গেছে, বাবা অল্প অল্প করে করে নিচ্ছে। আমাদের যে ছোট্ট করে পিকনিকটা হবে তার সবজি কাটা চলছে, বাবা বসে গেছে এখানে আলু, মাংসের আলু কাটতে। ভাই বোন এক জায়গা থাকলেই সমস্যা। ওই একজন পালালো, আয় দিদি পাল চলে গেছে, এই এও চলে গেল। যা এখন মটরশুঁটি ছাড়াতে বসে গেছে পিকনিকে। আর দিদি রাঁধুনি এখন থেকে রেডি হয়ে গেছে রান্না করার জন্য খুন্তি নিয়ে। ও রাঁধুনি, আমাদের পিকনিকের রান্না শুরু হয়ে গেছে। সবার ফার্স্টে ডাল দিয়ে শুরু হচ্ছে। আর এই যে বাপি আর তার বাবা উঠে পড়েছে। এবার সবাই আসলে বক্স চলবে, তাই না? এখন দাঁড়িয়ে আছি, আমার ছোট মামা, মামি, ভাই এরা আসবে। তার কিছুক্ষণ পরে দেবজিতা, মৌপিয়া দিয়ে এরা আসবে। আসলে আমাদের ঘরে ঘরেই হচ্ছে, কিন্তু আমরা সেটা ডিসেম্বর মাসে হচ্ছে শীতের সময় বলে পিকনিক নাম দিয়ে দিয়েছি। ওখানে কিনে আনতে গেছিলাম টক দই আর শুকনো লঙ্কা। আমরা দোকান থেকে এসে দেখি মামি আর ভাই চলে এসেছে। মামা কই?
বন্ধুটা অনেক আগে ছিল। বন্ধুটা ফোন করে
আরো কিছু লোক আসা বাকি আছে, তারপরে শুরু হবে। এসছে,
হ্যাঁ, ডিং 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 ডিং। ছবি তুলছে।
কত কিছু নিয়ে এসছে বাবা, মিষ্টি
হ্যাঁ তো ইয়ে এটা শুনিস।
আমাদের বাড়ির ঠাকুরের জন্য।
কি দেবে কি দেবে কি?
কার ব্রাশ করা হয়ে গেছে?
ও
এই মধ্যম গ্রামে, ওই এই তো মধ্যম গ্রামে।
এটা আমার, এটা আমার।
এই যা নিয়ে নিল,
ভালো লাগছে না?
ছেদা দিয়ে
না আগের সময় পড়ে যাও,
আমাদের রান্না
চলে যাও।
সব মশাই আমাদের।
চলছে, ডাল রান্না চলছে।
আমি হ্যাঁ, আমি একটুখানি কেটে কুটে দিচ্ছি, এসছি জোগালি।
আপনি জোগাড়ি?
বেশি টাকা তো আমরা পাই না, এই আর কি। হুম, খুশির দিনে আর কি আমরা একটুখানি।
আমরা ঠিক করেছি আমরা পিকনিকে ভাড়া দেবো না। বাবা করছে রান্না, দাদা করছে জোগাড়ি, আর আমি ময়লা টয়লাগুলো খালে ফেলে দিয়ে চলে আসবো। আমাদের পিকনিকে ভাড়া দিতে হবে না।
নয়তো পড়বে না।
এই তো, বাহ, খুব সুন্দর লাগছে। এই দেখ,
কই এক টুপিটা কই?
হ্যাঁ আমার এই না,
এক টুপিটা কই?
টুপি না, এটা ভাইয়ের টুপি, যার কারটা হবে।
এই তো, এই তো, এনে এনে এটা নে।
ছোটটা কোনটা? এটা তাহলে তোর।
বাহ, মামাই চলে এসছে।
ও হ্যাঁ
নে, রেডি কি জন্যে? সকালে টিফিন হবে পাউরুটি, ডিম সিদ্ধ, কলা আছে, মোয়া।
ও কলা খেয়ে নেবে, কলা খেয়ে নেবে।
ছেলে কলা খেয়ে। সকালের টিফিন চলে এসছে। এখন পেঁয়াজ কাটছে, চোখে জল বেরোচ্ছে না তো? বাঁধাকপি, আলু আর মাছের মাথা কষানো চলছে। এখন প্রসাদ বিতরণ হচ্ছে। ভালো করে খেয়ে মাথাটা মুছবি কিন্তু। আপি গাড়িতে বসে পড়েছে, কিন্তু কেউই গাড়ি চালাতে পারে না। যা, আমাদের বক্স চলে এসছে ছাদে, আর কুচো কাচা সবাই চলে এসছে। এ তো শুয়েই পড়েছে।
ও কি করছে? ও কি ও কি সাঁতার কাটছে নাকি?
সবাই চলে এসছে। এবার এখানে বক্স চালানো কিছু দায়িত্ব অনেক আছে, দুটো বাচ্চা নিয়ে বসে পড়েছে।
এ এ পড়ে গেছে তো।
আরে তো সুন্দর লাগছে।
কেউ নেই। ও হ্যাঁ, সেই ইয়ে আছে।
তাকাও আমার দিকে তাকাও।
মানে একটা আমি টিচার আর কি,
দুজনের বাপ ব্যাটের অবস্থা দেখো।
এমনিতেও তাই।
হ্যাঁ, ডাব পারবো।
চলে এসছে সবাই, এবার আমরা ছাদে যাব।
সরো তুমি, তবে তো যাবো।
মা চলে এসছে। বাবা,
এই এটা কি? আরে পর পর সব প্রণাম করছি, কি?
হ্যাঁ, তুমি হচ্ছে বয়স।
আমি আমি দাদা পাকাই। বাবা কিরকম করে।
মাংস চেপে গেছে, কষানো চলছে মাংস। সবাই বসেছে ছবি তোলার জন্য। হ্যাঁ না না ওটা কি, ওটা কি?
রসগোল্লা।
আর মামি দুজন এখন গল্প করছে। মাংস পুরোপুরি রেডি। এ বাবা, বলটার অবস্থা কি করছে, বাচ্চাদের বলের অবস্থা। এখানে ব্যাট চলে এসছে, উইকেট চলে এসছে, খেলোয়াড় তো চলেই এসছে। এই যে বলার,
খেলোয়াড় আগে চলে এসেছে।
হ্যাঁ আর দাদা যেখানে যাবে ঠিক খেলোয়াড় খুঁজে নেবে। মামা দাদু, মামা দাদু চলে এসছে।
হচ্ছে না, এখন টস হচ্ছে, টস। এই যা মামা আউট হয়ে গেছে। ব্যাটসম্যান আউট হয়ে গেছে, তাই ব্যাটসম্যান বলে দিল যে আমি খেলবো না, আমার ব্যাট এটা, আমি বাড়ি চলে যাব। এখন আরেকজন ব্যাটসম্যান ব্যাট করতে গেছে, ওই ওখানে। চলে যাও।
হ্যাঁ ঠিক জানে। বাবা আইসক্রিম এনেছে, বলে দাও দাও দাও।
পড়ে যাবে।
আর দা ঠাকুর দাদা কি এনেছে দেখ। খেলার জায়গাটা খুব খারাপ, এবড়ো খেবড়ো।
উইকেট ফিকেট নিয়ে একদম মানে এরা হেরো পার্টি, এরা হেরো পার্টি হেরে গেছে আজকে, তাই জন্য আগে বসিয়ে দিয়েছি। ও বাদ দিয়ে, ও কিন্তু আমাদের টিমে, ঠিক আছে?
ও।
ওর একটু অসুস্থ আছে তো, জলে জলে আতঙ্ক হয়েছে, ওই জন্য একটু আগে
আমি ম্যান অফ the match হয়েছি।
ডাল দেবো?
আমার ম্যান অফ the match হয়েছে আমার।
আমরা জিতেছি।
হ্যাঁ।
ডাল দেবো?
আমরাও জিতেছি।
মা বাবার দুপুরের মেনু পিকনিক হচ্ছে এটা। কেমন হয়েছে?
হ্যাঁ, এসে গেছে।
মাংস কেমন হয়েছে তুমি বলো।
মাংস খুব সুন্দর হয়েছে।
সলিড দেখে দিন।
ধরো সুন্দর অল্প না?
আহ, কই দেখি কত পাঁপড় আছে।
পাপড়
ক টাকা পিস?
বনগাঁ বনগাঁ।
দিতে দিচ্ছি।
তুমি কি করছো? ও মা,
আজকে আপনাদেরকে খেতে দেয়নি এখনো? Okay, thank you.
Antu এখন পরিবেশনা করছে, আলু দিয়েছে।
ওদিকে দিয়ে আয়।
ও আচ্ছা।
পিছনে সারাক্ষণ লেগে আছে।
এটা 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 সেকেন্ড ব্যাচ, সেকেন্ড ব্যাচ শুরু।
দিচ্ছে না মানে দুজনের নামে টোকেন কাটা এ রয়েছে আমার কাছে।
এই যে আমাদের টিমের আজকে ম্যান অফ the match খাচ্ছে। আমরা হেরে গেছি, তাও আগে খেয়েছি।
সেরে সব এখানে গল্প চলছে, আইসক্রিম খাওয়া হয়ে গেছে। এই যে আমাদের ডাক্তারবাবু বসছে, আমরা প্রেসক্রিপশন করে নিয়েছি সব। আপনার কি অবস্থা? হ্যাঁ, তিনটে এই টোটো চলে এসছে।
ও আমার জুতো,
অবস্থা দেখো।
যাবে কিন্তু।
না, ওকেও নিয়ে যান ফুল বাগানে। আদা, পরের বছর আবার দেখা হবে। হ্যাঁ
দাদা, আগাম হ্যাপি নিউ ইয়ার।
না না, বাজারে যার নাম করে বাজারে যাচ্ছে। Happy new year, happy new year.
আসছে আসছে।
আসতে বছর দেখা হবে।
হলো তোদের। হ্যাঁ, আর সুজাতাদি, ও মা, সুজাতাদির মেয়ে দেখো, দাদাকে ছাড়ছি।
তার নাম্বার খুঁজে পেলে কালকে আমরা খুঁজছিলাম, পেলে পাঠিয়ে দেবো।
এই মান্তু, আবার আসিস। হ্যাঁ, যা ফেলে যাবি, পরের বার এসে নিয়ে যাবি।
চল টাটা।
হ্যাঁ, খেলে যাচ্ছে মিষ্টি। টাটা, দুষ্টুমি করবে না। এই সব
টাটা করে দাও।
টাটা।
আবার দেখা হবে।
হ্যাঁ, হ্যাঁ আসি,
পরের বছর দেখা হবে, এই বছর আসি।
Bye bye.
Bye bye বলে আসো।
ও
ও বলি হচ্ছে।
Happy New Year.